ঢাকা জেলার সাভার পৌরসভার অমরপুর মৌজায় আট দশমিক ছয় ছয় শতাংশ জমি বিক্রি হবে, সেই জমিটি দেখাবো। এ বাম পাশে এই পর্যন্ত জমির সীমানা, ওই খুঁটি পর্যন্ত এদিকে, এ পাশে এ পর্যন্ত সীমানা। চার পর্চার জমি, সিএস থেকে বিএস পর্যন্ত মোট চারটি পর্চা আছে। জমিটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন। এদিকে এই পর্যন্ত জমিটি দেখতে চাইলে Savar radio colony bus stand থেকে সহজে এই জমিতে আসতে পারবেন। জমির সাথে রাস্তা আছে, পাশেই জাহাঙ্গীরনগর সোসাইটি। এই জমিটি বিক্রি হবে, সামনে যে জমিটি দেখছেন। বিদ্যুতের পিলার পর্যন্ত এপাশে সীমানা, পাশে বাড়ি আছে। জমির দাম প্রতি শতাংশ চার লক্ষ কুড়ি হাজার টাকা। আবারও বলছি, প্রতি শতাংশ জমির দাম চার লক্ষ কুড়ি হাজার টাকা। এপাশে এ পর্যন্ত সীমানা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন।